আমরা এখন তালের রস খেতে এসেছি, ঠিক আছে? তালের রস খাবো। দেন ওখানে অনেক প্রচুর পরিমাণে ছেলে ছিল, সেই জন্য সোনালি বলেছে যাওয়ার পথে খাবো। যাওয়ার পথে যদি আমরা না পাই তাহলে ওকে আমি দেখো ধরে কেলাবো।
এখানে আমাদের মেলা হবে, প্যান্ডেল শুরু হয়ে গেছে এখানে।
আর এখানে গঙ্গা, দাঁড়া দাঁড়া গাইস, এই যে প্যান্ডেল শুরু হয়ে গেছে গঙ্গা পুজোর মেলার জন্য। আমরা ঘুরতে ঘুরতে এদিকে এসেছি, আর ইমা ভাঙতে শুরু করে দিয়েছে, পুকুরের ওইদিক দিয়ে ভাঙতে শুরু করে দিয়েছে। তাও তোমাদের দেখায় পিছন ক্যামেরা করে। দেখো গাইস, প্যান্ডেল শুরু হয়ে গেছে, কারণ এখানে যাত্রাপালা হবে। যাত্রাপালা যেটাকে কি বলে রে, কীর্তন বলে, কি বলে ওটা?
না, বাউল মেলা, বাউল
বাউল, বাউল গাইস, বাউল হবে, ঠিক আছে? গাছটা কত কাঁঠাল ধরেছে দেখেছো? আর বাচ্চারা এখানে খেলা করছে, আর এই পুকুরটার মাটি ফাটি ভাঙতে শুরু করে দিয়েছে। চলো এখানে একটা রিলস বানানো যাক। দিয়েছিস? গাইস আমাদের বিল, হ্যাঁ বিলটা তোমাদের দেখিয়ে দিই। বিল তো না, এখন জমি আছে, সব জমি আর জমি, তাই না মোনা? প্লিজ ক্যামেরাটা ধরো না। সোনালির ফোনটা নিয়ে আমি এখন ঝাঁপ মারবো, ঠিক আছে? বাবু তুমি কোথায়? আসো তাড়াতাড়ি।
বাবু তোমার মনের মধ্যে আমি।
রাহুল, রাহুল কোথায় তুমি? তাড়াতাড়ি আসো না। হ্যাঁ আমরা ওই গঙ্গা মেলায় বসে আছি, তোমার জন্য কষ্ট করে আসবে না। এই বলতে আসবে না, কেমন বোকাচোদা ভাব। কষ্ট করে উঠছি, বাপরে বাপ, আমার বান্ধবী আমার মাঠের মধ্যে নিয়ে গেছে।
রাহুল রাহুল করে আমার বেস্টি মরে গেল। রাহুল তুমি যেখানেই থেকো আমার বেস্টির মনের মাঝখানে চলে এসো।
প্রচন্ড গরম, মনের মাঝখানেও আছে ভাই। মন খারাপের কথা কি বলবো, এখানে প্রচুর ছেলে ছিল, আমরা কি বলে তাড়ি না খেয়ে চলে এসেছি। আর আমি মানে আমরা দুজন মিলে এখন ওয়েদার ফিল করছি। ওয়েদার এত প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, এখন আমরা ওয়েদার ফিল করছি, বুঝতে পারছো? আর দেখবা আমাদের মানে এইখানে আমরা যেখানে বসে আছি জায়গাটা কত সুন্দর আর দারুণ, দেখেছো কত দারুণ। ওইখানটায় গেছিলাম আমরা, ওই যে বড় গাছ দেখতে পাচ্ছ, আর এই যে এইখানটায় গেছিলাম, এই গাছগুলো গাছ, মানে এখানে গঙ্গাতলার এখানে মেলা হবে। আর এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, এদিক দিয়ে হেঁটে হেঁটে এই যে আমরা সাতচুন্নি বসে আছে, আর আমি এদিকে বসে আছি। আর এটা পুরো খোলা মাঠ, ওই যে ওইগুলো দিয়ে বর্ডার, আর দেন আমাদের বাড়ি হচ্ছে এইদিকে। তো টাটা গাইস, প্রচন্ড গরম লাগছে, এখন একটু ফিল নেই, হাওয়ার ফিল নেই, হাওয়া হচ্ছে হালকা হালকা, চুল ফুল পুরো ঘেমে গেছে। Tata, bye bye.
মানুষকে কি বলে থাকা যায়, ভুলে যেতে চাইলে
এই যে আমাদের রাঁধুনি, আজকের রাঁধুনি, এই যে কৌটোটা নেই।
লবণ কই?
আজকের রেসিপি হচ্ছে তোমার মটর ঘুগনি, ঘুগনি রান্না হবে। এই যে চিকেন চিকেন
মটর
কাঁচা ছিল তেলটা, হলুদ দিয়েছো ওই তো।
হাওয়া আসছে বাবা।
মরণ বলো কখনো কি হয়।
থাকা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়।
এদিকে আমরা রান্না করছি স্যাড সং চালিয়ে। তোমাদের মধ্যে কে কে এরকম করো একটু জানিও তো। আমাদের মনের মধ্যে অনেক কষ্ট, অনেক দুঃখ, সেই জন্য দুজন মিলে থাকলে আমাদের মধ্যে এত আনন্দ মজা ঠাট্টা হয়, তোমাদের কি বলবো। এদিকে আজকে হবে চিকেন ঘুগনি। হ্যাঁ চিকেন ঘুগনি হয়তো না, শুধু ঘুগনি, আমার ঠিক মনে নেই, ভুলে গেছি, অনেকদিন আগেকার গ্যালারির মধ্যে ভিডিওগুলো ছিল, তো সেগুলো ভাবলাম যে এডিট করে ছেড়ে দিই তোমাদের কাছে, তোমরাও একটু দেখো, প্রচুর আগেকার ভিডিও। তাছাড়াও ফোনে মেমোরি ফুল হয়ে যাবে বলে আমি আগেকার একদম নিচেকার ভিডিওগুলো সব ডিলিট করে দিই, কিচ্ছু রাখি না জানো তো। তারপরে ভাবলাম যে আমার এত ল্যাদ করে, এত ল্যাদ করে আমি সারাদিন শুয়ে থাকি, শুয়ে শুয়ে ফেসবুকে ভিডিও দেখবো, ফেসবুকে ভিডিও দেখে দেখে সময় কাটিয়ে দিই, এদিকে আমার ভিডিও এডিট করতে একটুও মন চায় না।
দেখো রাঁধুনি রান্না হওয়ার আগেই করছে, ভাবলাম রাঁধুনি পাগল হয়ে গেছে পুরো।
এদিকে সোনালি রান্না করতে গিয়ে পুরো ঘেমে স্নান হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার বেস্টির কত কষ্ট হয়েছে রান্না করতে।
এই দেখো, এইদিকে আমার রান্নাটা মানে আমি আর ও দুজন মিলেই করলাম, ও একটু বেশি করেছে। এদিকে রান্না মানে ঘুগনিটা অনেকটা সুন্দর হয়েছে, কালারের গ্রেভিটাও অনেক দারুণ এসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এইদিকে আমি একটু লবণ কম, মানে লবণ একটু কম হয়েছিল, সোনালি বললো যে একটু লবণ দিয়ে দে হালকা করে, তো আমি আবার ট্রাই করলাম।
লবণ কম।
দুই রাঁধুনি মিলে রান্না করছি, ভালো না হলে হবে? তো সবাই খেয়ে ভালোই বলেছিল, কিন্তু একটু ঝালটা বেশি হয়ে গেছিলো। তারপরে এই যে আমি একটু খুন্তি নেড়ে নিলাম, দুজন মিলে রান্না করছি, দুই বান্ধবী মিলে।
আলুটা বলো।
খুন্তি নেড়ার পর সোনালি বলছে কি গরম মশলা দিয়ে দে, তারপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, আর অনেক টেস্ট হয়। আর আমি রান্না করতে করতে কখন খাবো কখন খাবো এটা ভেবেই পাই না। আর এদিকে আমি পাগলামো করছি, কারণ আমিও প্রচুর ঘেমে গেছিলাম। বলছি শখের মানুষ এক করেছি বস, মনটা তো পাথর হবেই, এরকম করছি দুজন মিলে।
মনটা তো পাথর হবে।
বাবা প্রচন্ড আড্ডা মারি, প্রচন্ড। দুজন থাকলে আমাদের মধ্যে এত পরিমাণে হাসি মজা হয়, তোমাদের কি বলবো।
হ্যাঁ, গরম মশলা ওই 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 গ্যাসের উপরে ঝুলছে।
আর এই দেখো রান্নাটা হয়ে গেছে, ও নাচতে লেগে গেছে গানের সুরে সুরে, ও নাচ করতে শুরু করে দিয়েছে।
কেমন আমার নাচতে নাচতে লাভ নেই, আবার রান্না করতে করতে নাচা শুরু করে দিয়েছে।
যাই হোক, এদিকে আমার তো তারপরে এই যে তরকারিটার মধ্যে আমি এখন গরম মশলা ওই দিয়েছে, গরম মশলা গুঁড়োটা ও দিয়ে দিয়েছে।
ওটা ফুটিয়ে গেল, দিয়ে পরে
আমাদের রান্না পুরো কমপ্লিট। এত টেস্টি হয়েছিল খেতে, তোমাদের কি বলবো, তোমরা রান্না করতে পারো।
আর একটা ঘুগনিটা হয়েছে খুন্তি দিয়ে, হ্যাঁ হালকা একটু করবো রাত্রে একটা তরকারি।
মা আমার দুধটা নষ্ট হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, দেখো কত সুন্দর গাইস রান্না হয়েছে। উফ, আমার তো দেখে মানে এডিট করতে গিয়ে এখন মন বলছে যে খাওয়ার কথা।
ওখানে বাড়ি করবো তো, হ্যাঁ।
আমি বৃহস্পতিবার এখন এডিট করছি, আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, আর নিরামিষ রান্না হয় তো তারপরে মন বলছে কি তুলে খেয়ে নিই, এইরকম মনে হচ্ছে দেখে।
গাইস টাটা, বাই বাই সবাইকে, টাটা।
তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এইদিকে দেখো মানে সিগারেট রেখে দিয়েছিল সোনালি, ঠিক আছে, সিগারেটের অবস্থাটা দেখো, জড়িয়ে রেখে দিয়েছে যাতে নষ্ট না হয়।
গাইস তোমাদের একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাই, বলো তো এর মধ্যে কি আছে? দাঁড়াও, জাস্ট ইমাজিন, তোমরা একটু ধরে রাখো ফোনটা, ঠিক আছে?
এইদিকে মানে পুরো একদম ভেঙে টেঙে একদম ইয়ে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে সিগারেটটা, ঠিক আছে।
এটা মেকআপ হয়ে গেছে, একটু দাঁড়াও আমাকে ছিঁড়ে ফেলতে হবে একটু হালকা করে, মানে একটু নড়াচড়া করছি, এর মধ্যে কি আছে তোমরা বুঝতে পারবে আস্তে আস্তে।
যাই হোক, সিগারেটটা নষ্ট হয়ে গেছে, এখন আর কি করা যাবে, এটা তো আর খাওয়া যাবে না, তো এটা ফেলেই দিতে হবে। তাও তোমাদের দেখাচ্ছি, দেখো কিভাবে মানে রাখা ছিল সিগারেটটা।
দাঁড়াও, মানে ভিজে গেছে।
আর আমার হাতগুলো কি ফর্সা লাগছে বাবা গো, আমার হাতগুলো এত ফর্সা, এখন না আমার হাতগুলো কালো হয়ে গেছে।
আর এটাকে আনবক্সিং করছি আমি, তোমরা বুঝতেই পারবে। দাঁড়াও 1 মিনিট হোল্ড করো, হোল্ড না করলে বুঝতে পারবে না।
মাঠে গেছিলাম দুদিন ধরে, মাঠে আমাদের জমিতে গিয়ে আমার হাতগুলো কালো হয়ে গেছে। তো দেখো আমার হাতগুলো প্রচুরই ফর্সা লাগছে না, মনে হচ্ছে অন্য কালার হাঁটা, আমি বুঝতে পারছি, তোমরা বুঝতে পারবে না।
জাস্ট কি এটা আমি তো ঠিক বুঝতে পারছি না গাইস, মাখা হয়ে গেছে আর হাত মুখ ভেঙে গেছে, কালার হয়ে গেছে কেমন।
আর এই যে মাজা ভেঙে গেছে, সিগারেটের মাজা ভেঙে গেছে, এত মানে কি বলবো, 6 টাকা নষ্ট হয়ে গেছে।
যাই হোক, এটা কি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখো তো ক্যামেরাটা কাছে নিয়ে কি এটা গাইস কমেন্ট করে জানিও, ঠিক আছে?
Thank you for watching, ভালো লাগলে নেক্সট ভিডিও সকলের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.
Tata, bye.